গ্রামের একটি বাড়িতে আগুন লেগে যায় এবং সবাই চিৎকার করতে থাকে বাঁচাও বাঁচাও বলে। তখন মজনু দৌড়ে এসে সেই আগুনে লাফ দেয়। শহরের পাশেই অবস্থিত একটি গ্রাম। সেই গ্রামে কিছুদিন ধরে রহস্যময় এক বৃদ্ধ এসে বসবাস করছে। মজনু চাচা সবসময় নিজে নিজে কিছু বিড়বিড় করে, কারোর সাথে তেমন একটা কথা বলে না। গাছের সাথে, পাখির সাথে কথা বলে।
আমার কাছে মনে হয় ওই লোকটা একটা পাগল। আগের দিন দেখলাম গাছের সাথে কথা বলছে, আজ পাখির সাথে কথা বলছে, আবার একদিন দেখেছি একা একা কি বিড়বিড় করে।
তোমার কাছে পাগল মনে হয়? আমার কাছে তো মনে হয় লোকটা কোনো জাদুকর, জাদুবিদ্যা করে, রহস্যময় লাগে। তুমি দেখো না, একটা গাছের পাখি কি কখনো কোনো মানুষের হাতে এসে বসে? জঙ্গলের পাখি এভাবে হাতে বসে কারো কথা শুনে? আমার তো মনে হয় ও বশ করে পাখিদেরকে। আর আমি আরও শুনেছি তার কাছে নাকি কোনো এতিম অসহায় লোক গেলে সে সাহায্য করার নামে কোথায় নিয়ে যায়, তাদেরকে আর পাওয়া যায় না। কোথায় যাচ্ছে মানুষগুলো, কি করে সেই মানুষগুলোর সাথে? এজন্য আমি তো তার ধারে কাছেও যাই না। তুমি ওর থেকে দূরে দূরে থেকো।
আমি এক দরিদ্র অসুস্থ মানুষ। অসুস্থতার কারণে কোনো কাজ করতে পারছি না, আর এজন্য আমার মেয়েটাকে দুবেলা খাবার দিতে পারছি না। আমি ছাড়া এই দুনিয়াতে ওর আর কেউ নেই। দয়া করে আমাকে একটু সাহায্য করুন। যদি 5-10 টাকা দিতেন তাহলে আমার সন্তানকে একটা রুটি কিনে দিতাম।
আহারে, তোমাদের কথা শুনে অনেক খারাপ লাগল। তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আমি তোমাদের উপকার করতে পারি। আমার সাথে এসো, তোমাদের খাবার ব্যবস্থা করে দিচ্ছি।
দেখলে ওই ধরিবাজ বুড়ো ঠিক কিছু বুঝিয়ে ওই লোক আর তার মেয়েকে নিয়ে যাচ্ছে। তুমি দেখবে আজকের পর থেকে ওদেরকে আর দেখা যাবে না, কোথায় গায়েব করে দিবে। আল্লাহ জানে কি করে সে মানুষগুলোর সাথে।
আমাদেরকে চুপ না থেকে এর একটা বিহিত করতে হবে।
দয়া করে কেউ আমাকে একটু খাবার অথবা টাকা দিয়ে সাহায্য করতে পারবেন? আমি কাল থেকে কিছু খাইনি, অনেক বেশি ক্ষুধা লেগেছে। আমার এই দুনিয়ায় কেউ নেই, আমি এতিম।
عروسة النور تاج البدر يبرزها نجما يشع.
কি হয়েছে খোকা, মন খারাপ? তোমাকে দেখে মনে হচ্ছে কান্না করতেছ। কি হয়েছে আমাকে বলতে পারো?
আমি কাল থেকে কিচ্ছু খাইনি, অনেক বেশি ক্ষুধা লাগছে। আমার কাছে কোনো টাকা নেই, আর আমার বাবা মা কেউ নেই। আমি এতিম।
কত মানুষের কাছে চাইলাম, কেউ একটা টাকাও দিল না, খাবারও দিল না। আপনি কি আমাকে একটু খাবার দেবেন?
আহারে, অনেক বেশি ক্ষুধা লেগেছে? অবশ্যই দিব খাবার। তুমি চিন্তা করো না, তোমাকে আর না খেয়ে থাকতে হবে না। তুমি আমার সাথে আসো। আসমানের দোকানদার তো অনেক বড়, তার কাছে চাইলে তিনি কাউকে অনাহারে রাখেন না।
আরে, এখানে এতগুলো টাকা কোথা থেকে আসলো? সাথে একটা চিঠিও আছে, দেখি তো কি লেখা আছে।
এ কি, তোমার কাছে এতগুলো টাকা কোথা থেকে আসলো? ঘর থেকে বেরোলে মাত্রই টাকা কে দিল?
আমাদের সন্তানকে আর বিনা চিকিৎসায় ঢুকে ঢুকে মরতে হবে না। আল্লাহ আমাদের সন্তানের জন্য টাকার ব্যবস্থা করে দিয়েছে। টাকার সাথে একটি চিঠি আছে, যেখানে লেখা, আল্লাহর পক্ষ থেকে এই সামান্য সাহায্য। তুমি আল্লাহর উপর ভরসা করেছ, ইবাদত করেছ, আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন। কোরআনে আল্লাহ বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হন। সূরা তালাক ৬ আয়াত। এই টাকা দিয়ে তোমার সন্তানের চিকিৎসা করো, ইনশাআল্লাহ তোমার সন্তান সুস্থ হয়ে উঠবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি এখনই 2 রাকাত নফল নামাজ পড়ে নিচ্ছি, শুক্রিয়া স্বরূপ।
একইভাবে একটি বৃদ্ধ তার বাসার সামনে বের হয়ে একটি চিঠি ও এক বান্ডিল টাকা পেল। সেটি নিয়ে সে ঘরে আসলো তার স্ত্রী সন্তানের কাছে।
ঘরের বাইরেই এ টাকাগুলি পেলাম, আর সাথে একটা চিঠি। চিঠিতে লেখা আছে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য, আল্লাহর উপর ভরসা করার জন্য এবং বিশ্বাস রাখার জন্য তোমার স্ত্রী ও সন্তানের পুরস্কার। যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস করে ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। এই টাকা দিয়ে তোমার সন্তানের বিয়ে দাও। আজকে আমার অন্তর চক্ষু ছুলে গেছে। আমি এতদিন নামাজ পড়িনি, আল্লাহর ইবাদত করিনি। আজ আমি তওবা করলাম এবং প্রতিজ্ঞা করলাম, যতদিন বাঁচব আল্লাহর ইবাদত করেই বাঁচব। ৫ ওয়াক্ত নামাজ পড়ব, তাহাজ্জুদ পড়ব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তিনি আজ আমার দুইটা ইচ্ছা পূরণ করেছেন। আমি এখনই 2 রাকাত নফল নামাজ পড়তে যাচ্ছি।
মাঝে মাঝেই মজনুর কাছে একটি ছেলে আসে এবং সে মজনুর সাথে ঘরের ভিতরে যেয়ে কোনো কিছু হিসাব নিকাশ করে। কি হিসাব নিকাশ করে এটা আমরা জানি না।
এই সপ্তাহে নতুন কতজনকে দিলেন?
আল্লাহ যাদেরকে আমার কাছে পাঠিয়েছেন, 2-3 গ্রাম মিলিয়ে 10-12 জন হবে হয়তো।
হাফিজ মিয়ার জন্য কত টাকা বাজেট?
ডক্টর দুইটা কিডনিতে কত বলে সেটা দেখো আগে।
আমি যতটুকু দেখেছি আর তোমাদের মুখের বর্ণনা থেকে যেটা শুনছি, আমার কাছে এটাই মনে হচ্ছে এর পেছনে কোনো রহস্য আছে। ওই বুড়ো নিশ্চয়ই কোনো চক্রের সাথে জড়িত আছে, তা না হলে কোথা থেকেই বা আসলো হঠাৎ করে। হাফিজ মিয়ার কাছ থেকে নাকি ওই বাড়ি আর জমি কিনেছে, কিন্তু আমরা হাফিজ মিয়াকেও তো দেখতে পাই না।
আর ওই বুড়ো শুধু এই গ্রামেই নয়, আশেপাশে যত গ্রাম আছে প্রতিটা গ্রামেই যায়। আমি একদিন রাতেও দেখেছি তাকে পাশের গ্রাম থেকে আসতে। তেমন কোনো কথা বলে না, কথা বললে কেমন জানি একটা এড়িয়ে যায়। আর ওই ছেলেটা মাঝে মাঝেই গ্রামে আসে ওই বুড়োর কাছে। কি করে তা আমরা জানি না। আমাদের সরাসরি ওই বুড়োর সাথে কথা বলতে হবে। কালকেই আমরা তাকে তার পথের মাঝে আটকে দিব। জিজ্ঞেস করব কে সে, কোথা থেকে এসেছে, কি উদ্দেশ্যে, সবকিছুই জানব কাল। যদি উত্তর না পাই তারপর পুলিশের কাছে যাব।
সকলেই ওই দিন মজনুর জন্য অপেক্ষা করছিল।
ওই তো মজনু আসছে। আপনি এখানেই দাঁড়ান, আপনার সাথে আমাদের কথা আছে।
আমার সাথে তোমাদের কি কথা থাকতে পারে?
কে আপনি? কোথা থেকে এসেছেন আমাদের এই গ্রামে? হাফিজ চাচা কোথায়? তার ছেলে কোথায়? আপনার কাছে কোনো অসহায় মানুষ সাহায্য চাইতে আসলে তাদের কোথায় নিয়ে যান যে পরবর্তীতে তাদেরকে আর দেখতে পাওয়া যায় না? মাঝে মাঝে আপনার কাছে একটা ছেলে আসে, সেটাকে আমাদেরকে বলুন।
আমার নাম মজনু। আমি আল্লাহর একজন বান্দা। এটাই আমার প্রধান পরিচয়। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ তাদের ভালো জায়গায় রেখেছেন।
আপনি আল্লাহর দোহাই দিয়ে ভালো মানুষ সাজার চেষ্টা কইরেন না। আপনার কাছে আসার ছেলেটার আর আপনার কথা কিন্তু হাবিব সব শুনেছে।
হ্যাঁ, আমি আপনার ঘরের বাইরে দাঁড়িয়ে শুনেছি। ওই ছেলে জিজ্ঞেস করেছে এই সপ্তাহে কতজন দিলেন, হাফিজের জন্য কত বাজেট, এসব আমি শুনেছি। আপনাদের কথা স্পষ্ট বোঝা যাচ্ছে আপনারা কোনো চক্রান্ত করছেন গ্রামবাসীদের নিয়ে। নিশ্চয়ই আপনি হাফিজ চাচাকে আটকে তার কিডনি বিক্রি করে দিতে চাইছেন। বলুন, উত্তর দিন। তা না হলে আমরা পুলিশের কাছে যাব।
শোনা কথা সবসময় সত্যি হয় না। আমি তোমাদেরকে এসব ব্যাপারে কিছুই বলতে চাই না। তোমরা যা খুশি করতে পারো। দেখলে, উত্তর না দিয়ে পাশ কাটিয়ে চলে গেল। এভাবে তার মুখ থেকে কোনো কিছু বের করা যাবে না। আমাদেরকে পুলিশের কাছেই যেতে হবে। আগামীকাল আমরা থানায় যাব।
সেদিন রাতেই গ্রামের একটি বাড়িতে আগুন লেগে যায় এবং সবাই চিৎকার করতে থাকে বাঁচাও বাঁচাও বলে। তখন মজনু দৌড়ে এসে সেই আগুনে লাফ দেয় এবং সে আগুনের ভেতর থেকে একটি ছেলে এবং একটি মেয়েকে উদ্ধার করে। কিন্তু দুর্ভাগ্যবশত ওই আগুন থেকে বাচ্চা ছেলে মেয়েকে উদ্ধার করলেও সে নিজেই আটকা পড়ে যায় ওই আগুনের ভেতর। অনেক চেষ্টা করেও সে বের হতে পারে না এবং এই আগুনেই সে জ্বলে যায়। সারা রাত ধরে আগুন জ্বলতে থাকে। সবাই অনেক চিৎকার করে, ডাকাডাকি করে, কিন্তু কোনো লাভ হয় না। সে ওই আগুন থেকে বের হতে পারেনি। সকাল হতে হতে বাড়িঘর পুরোই ছাই হয়ে যায়। তখন গ্রামবাসী দেখতে পায় বৃদ্ধের কাছে আসা ওই ছেলেটি সে গাড়ি থেকে নামে এবং দৌড়ে এই আগুনের ছাইয়ের পাশে বসে কান্না শুরু করে দেয়।
বাবা, বাবা গো, তুমি কেন আমাকে এতিম করে চলে গেলে বাবা? আমার তো আর কেউ থাকলো না বাবা।
বাবা? উনি তোমার বাবা ছিলেন? তুমি এত বড় গাড়ি নিয়ে এখানে আসলে, দেখে তো মনে হচ্ছে বড় ঘরের সন্তান তুমি। তোমাকে তো সম্পদশীল মনে হচ্ছে। তাহলে ওই গরিব বৃদ্ধ তোমার বাবা কিভাবে হয়?
হ্যাঁ, উনি আমার বাবা, মহাসম্পদশীল ব্যবসায়ী আলহাজ আব্দুল কাদের, কাদের গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক উনি। আমার মা মারা যাওয়ার পর বাবা বিলাসিতা ছেড়ে গরিবী জীবন বেছে নেন। আল্লাহর রাস্তায় দান করতেন, আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। তার মুখে সবসময় জিকির লেগেই থাকত। তিনি গাছের ভাষা, পাখির ভাষা বুঝতে পারতেন। তিনি পাখির কাছ থেকে খবর নিতেন কোথায় কোন দরিদ্র ব্যক্তি বিপদে আছে। রাতের আধারে লুকিয়ে তাদেরকে সাহায্য করে আসতেন। সাহায্য গোপনে করতে হয়, তাই তিনি গোপনে সাহায্য করে আসতেন, সেটা কেউ জানত না। এতিম গরিব তাদের জন্য তার পাশাপাশি একটি অনাথ আশ্রম ও একটি বৃদ্ধা আশ্রম আছে। অনাথ আশ্রমে গরিব অসহায় এতিমদের বিনামূল্যে দেখাশোনা করা হয়, পড়াশোনা চিকিৎসা দেওয়া হয়। বৃদ্ধাশ্রমে অসহায় দরিদ্র মানুষ থাকে। সকল গরিব অসুস্থ ব্যক্তিদের সুস্থ করে তোলার জন্য বিদেশ অবধি পাঠাতেন, গরিবদেরকে চাকরি দিতেন। আমার বাবা খুবই ভালো মানুষ ছিলেন।
ছেলেটির মুখে এমন কথা শুনে সবাই অবাক হয়ে যায় এবং তারা সবাই অবাক চোখে দেখতে থাকে ছাইয়ের ভেতর থেকে একটি তজবি উড়ে এসে বালকের হাতে চলে আসলো। এটা দেখে সবাই অনেক বিস্মিত হলো এবং মজনু কত ভালো মানুষ ছিল এটাও তারা বুঝতে পারল।
তার মানে আমার সন্তানের চিকিৎসার জন্য আমার বাসার সামনে যে টাকা পেয়েছিলাম আর যে চিঠি পেয়েছিলাম, আপনার বাবা গোপনে দিয়েছিল। আমি তাকে কত ভুল বুঝতাম। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও। আমার মেয়ের বিয়ে দিতে পারছিলাম না টাকার জন্য। একদিন আমি ঘরের বাইরে টাকা ও চিঠি পেয়েছিলাম। এখন বুঝতে পারছি ওই টাকাও আপনার বাবা দিয়েছিল। আল্লাহ তাকে বেহেস্তে নসিব করুক। তিনি তো আল্লাহর ওলি ছিলেন। সাধারণ মানুষের পক্ষে তো পাখির দ্বারা খবর নেওয়া সম্ভব নয়। আর তার তসবি যেভাবে ভেসে তার সন্তানের হাতে আসলো, নিজ চোখে না দেখলে তো বিশ্বাসই হবে না কারোর।
হ্যাঁ, ঠিকই বলেছেন। আমার বাবা আল্লাহর একজন ওলি ছিলেন। তার এইসব ক্ষমতা আল্লাহ প্রদত্ত।
তসবির দানা কাঠের হওয়া সত্ত্বেও আগুনে পড়েনি, এমনকি এর একটি সুতাও আগুনে পড়েনি। কারণ আমার বাবা বলে গিয়েছিল, তার অবর্তমানে এই তসবির মালিক আমি হব। এই জন্যই এটার কিছু হয়নি। বাবা, তোমার ওসিয়ত আমি কবুল করলাম। আজ থেকে আমিও তোমার রাস্তা বেছে নিলাম।
আমি ভাবতাম তোমাদের ইসলাম শুধু নামাজ, রোজা, জাকাত নিয়ে কড়াকড়ি নিয়ম। আজ দেখলাম এই ধর্ম মানুষের উপকারের ধর্ম। যে ধর্মের মানুষ এমন দয়ালু, এমন ত্যাগী, যে ধর্ম এত ভালোবাসা শেখায়, যে ধর্ম দয়া শেখায়, সে ধর্মই তো সত্য ধর্ম। আমি আজ সকলের সামনে বলছি, আমি ইসলাম গ্রহণ করলাম। আশাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ও আশাদু আন্না মুহাম্মাদান আবদুহু ও রসুলহু। আলহামদুলিল্লাহ, এতদিনে আমি সত্যি চিনলাম। আজ থেকে আমি আর পরম সাহা নই। আজ থেকে আমার নতুন পরিচয় হবে আব্দুল করিম।
শোনা কথা অনেক সময় ভুল হতে পারে, তাই ভালো করে না জেনে কারোর সম্পর্কে কিছু বিচার করতে যাবেন না। মজনু মারা গিয়েও অনেকের হেদায়েতের কারণ হলো। আমার গল্পটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার গল্পগুলি সবার আগে দেখতে বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে পরবর্তী গল্প তৈরি করার জন্য অনেক উৎসাহ দেয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।